গুনাহ করতে করিতে মোরা ডুবে আছি প্রভু সাগরে, মাফ করে দেন দয়ার আল্লাহ, মাফ করে দেন দয়ার আল্লাহ, দয়ার নবীর খাতিরে। রহমান রহিম কোরআনে জহির, খালি হাত উঠাইলাম আল্লাহ, আমরা আপনার ফকির। কোন দেশেতে থাকেন আল্লাহ, কোথায় আপনার বাসা? কোন দেশেতে থাকেন আল্লাহ, কোথায় আপনার বাসা? নীরবে আমাদের মতো গুনাহগারের দেখছেন খেলতামাশা। সকলে সারিল জীবন তরি, মোদের না জানি কত দেরি, অন্ধকারে যেতে হবে, অন্ধকারে দিতে হবে কবর নদী পারি, পার করিবেন দয়ার আল্লাহ, পুঁজি নাই কো মোদের হাতে, দুনিয়ার কামাই দুনিয়ায় রেখে যাচ্ছি আমরা খালি হাতে। গুনাহগারের গুনাহ যদি না দিবেন ক্ষমা করিয়া, গফুর গফার নাম আপনার, গফুর গফার নাম আপনার কিসের লাগিয়া।